বন্ধুরা, এখন আমি আছি টেম্পুর, আপনারা দেখতে পাচ্ছেন জলে কিতা অবস্থা করছে। এখন দেখাই মু জল কিলা উঠিছে, আপনারা দেখতে পাচ্ছেন জল কিলা বন্ধুরা বহুত ফ্লাড করছে ওদিকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দুই বন্ধু আইছি জল দেখা, জল দেখা তখন দেখাই জল কেমন জল আইছে। বন্ধুরা পুরা ভিডিও দেখবা, ফুল ভিডিও দেখবা। আপনাদেরকে এখন পুরা জল দেখাইম, জল কতক্ষণ আইছে, বহুত ফ্লাড হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন জলের মধ্যে খিলা কতক্ষণ জল, পুরা আঁটু জল, রাস্তা পুরা ডুবাই লাইছে বন্ধুরা। বাড়ি ঘর কিচ্ছু নাই, সব মানে জলে পুরা শেষ করে দিয়ে। দেখতে পাচ্ছেন পাও রাখা যান না, মানে জলে ইলা বাইরার। দেখতে পাচ্ছেন ওদিকে সব দিকে মানে ওদিকে মাছও ধরা চলে, দেখতে পাচ্ছেন অন্য মাছ পর্যন্ত ধরা চলে জাল পাঠাইয়া। বন্ধুরা যে যে ভিডিওর মধ্যে চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করবা চ্যানেলটা। দেখতে পাচ্ছেন ইলা জল পাশ পাশবান আগে একবার হইছিল, দুই হাজার বাইশ হয়েছিল, এবার হইছে। দেখতে পাচ্ছেন কিলা জল, কত মানুষ আইয়া জল দেখে। মানে দেখতে পাচ্ছেন অন্য মাছও ধরা চলে। দেখতে পাচ্ছেন বাড়ি ঘর সব ডুবাইয়া লইয়া যার দেখতে পাচ্ছেন ও বাড়িটা দেখতে পাচ্ছেন পুরা জলে পুরা ইয়ে করে দিছে। অন্য মাছ মাছও ধরা চলে, দেখতে পাচ্ছেন জাল মাররা। দেখতে পাচ্ছেন জল কিলা সুদ ঘন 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 করিয়া জল যার, মানে খোয়ার মতো না ইলা জলটা যার ভ্যান ভ্যান ঘন ঘন করিয়া জল যার, এমন ভাবে জল যার সব ডুবাইয়া লইয়া গেছে গিয়া। বন্ধুরা ভিডিওটা বহুত কষ্ট করিয়া বানাইলাম, ভিডিওটা লাইক করবা এবং কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা মানে ভিডিওটা কিলা হইছে। আর যে যে চ্যানেল নতুন আইছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ও দেখতে পারছেন বাড়িটা পুরা ডুবাই দিছে,
ভাই এটা তো ভয় ভয় কাণ্ড ভাই, তা কইতাম
দেখতে পারছেন ও বাড়িটা দেখতে পারছেন বাড়িটা পুরা মানে জলে ইয়ে করে দিছে।
জল বাড়ে,
বহুত কষ্ট করিয়া মানুষ তাকে এখন মানুষের গড় পর্যন্ত ইয়ে অন্য মানুষ ওইলা জল বাড়ছে,
এটা ভাই এটা দোতলা
মানুষের মানে বাড়ি ঘর সব ডুবে লইয়া যায় অমন মানে জল বাড়া বাড়ে। বৃষ্টি থামার নাম হলো না, খালি সকাল থেকে মনে হয় সন্ধ্যা সন্ধ্যা সারা দিনে রাত্রে বৃষ্টি দেয়, ঝুম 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 করিয়া বৃষ্টি দেয়। আর জল তো বাড়ছে, আপনারা তো দেখতে তো পারছেন জল কিলা বাড়ে। আপনাকে দেখাইলাম জল কিলা বাড়ে, এটা জল কন্ট্রোল হওয়ার মতো নাই, জল আউট অফ কন্ট্রোল হয়ে গেছে জল। বৃষ্টি এমন জল খরা করছে দেখতে পারছেন বন্ধ দিকে সব দিকে মানুষই এখন গড় খেয়ে বাইরেবার ইয়ে পান না।
ঘর থেকে বাইরিবার পর্যন্ত লাইন নাই, ইলা জল। মানুষে এখন খানিও নি কিচ্ছু পান না, ইলা হইছে মানে জলের লগে জলের লগে। মানে দেখতে পাচ্ছেন সব বাড়ি ঘর লইয়া যার গিয়া জলে। এ আস্তে যাস না, পড়বে তো পড়ে, মানুষের বালু আই যায়। মাছ কোনটা লাগছে নি? মাছ কোনটা লাগছে নি বা বেড়া লাগি গেছে নি? দেখতে পাচ্ছেন মাছ পর্যন্ত ধরা ওর জল বাড়লে মানুষের ওই ওই যাইস না, জল বাড়লে কিতা কিতা হয় না। আমরা দুই বন্ধু আইছি, দেখতে পাচ্ছেন আমি আর প্রেম আইসকি আমরা জল দেখলাম কোন জায়গা কেমন জল হইছে। ওই ওবাই যাইস না, হ্যাঁ ওবাই যাইস না। দেখতে পারছেন এ কথা শুনেন না, একটু বেশি করে ইলার। উনি দেখতে পারছেন কিলা জল, ও দেখতে পারছেন জল কিলা সব যাইস না পড়বে। দেখতে পারছেন পুরা গড়টা, দেখতে পারছেন পুরা গড়টা পুরা শেষ হয়ে যার জলে, মানে জলে মানে গড় দরজা সব শেষ করিলার। বন্ধুরা, ভগবানে কোনো জিনিস দিলে কম দেই না, ভগবানের কাছে কেউ কিচ্ছু চায় মানে কম দেই না কোনো সময়। তাই কয়দিন রোদ দিছিল, মানে অমন রোদ দিছিল, মানে সবে কইছেন সবে কইছেন মানে বৃষ্টি দেবার লাগে, ভগবান অমন বৃষ্টি দিছুন, মানে দেখতে পাচ্ছেন মানুষের গড় দরজা পর্যন্ত ডুবাইয়া লইয়া যায় গিয়া, অমন বৃষ্টি দেয়ার। দেখতে পাচ্ছেন বাইক লিয়েও যাই গিয়া যাই দেখতে পাচ্ছেন কিলা ঝুন ঝুন ঘুন ঘুন করিয়া জল যার, জল মানে খোয়ার মতো নাই, ওইলা জল যার। বন্ধুরা ভিডিওটা লাইক করবা এবং কমেন্ট করিয়া জানাইবা মানে কোন জায়গাত ইলা অর। কিন্তু হাইলাকান্দি আসাম হাইলাকান্দির মধ্যে বহুত ফ্লাড করছে, মানুষে খানি পর্যন্ত ফানা, বাড়িঘর সব ডুবাই লইয়া গেছে গিয়া, মানুষের রোয়ার জায়গা পর্যন্ত নাই। আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ভিডিওটা তোরা বাধ্য হইয়া মানে এরম কই ওদিকে দেখাই মানুষে দেখক কা, মানুষের তোরা ইয়ে করক কা, অমন অমন ইয়ে হইছে সবটা ইয়ে করিয়া যার গিয়া। ওই দেখতে পাচ্ছেন আর ঘর মানে সব ঘর বাড়ি সবটা ইয়ে করিয়া লইয়া যার গিয়া। বন্ধুরা ভিডিওটা আপনি লাইক করবা এবং শেয়ার করবা, সবার কাছে জানি মানে এই জিনিসটা যায়, মানে মানুষের দেখক মানে মানে হাইলাকান্দির মধ্যে কিলা কিলা মানে মানে ফ্লাট হইছে কোন জায়গাত না। অগইল টেম্পুর আসাম হাইলাকান্দি টেম্পুর দেখতে পাচ্ছেন বাজার সারিয়া কিলা ফ্লাট করছে। মানে ভিডিওটা মানে সবার কাছে জেলা যায় ইলা বন্ধুরা শেয়ার করবা, জবরদস্ত শেয়ার করিয়া সবরে দিবা, মানে সবে মানে জিনিসটা দেখক, মানে দেখিয়া বুঝতে পারক মানে কিরকম মানে মানে বৃষ্টি মানে ফ্লাট হইছে, বৃষ্টি অবিনাম বৃষ্টি দের আর কিলা মানে ফ্লাট হইছে।
বন্ধুরা ভিডিও বহুত ইয়ে করিয়া কষ্ট করিয়া বানাইলাম, পুরা মিডিল থেকে গিয়া আইছি। ভিডিওটা লাইক করে যায় যে চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখতে পারছেন বন্ধুরা পুরা ইয়ত থেকে ঘুরিয়ে আইলাম, জল দেখাই আইলাম আপনাদেরকে। দেখতে পারছেন কত বাড়ি ঘর পর্যন্ত জলে ডুবাইয়া নিচে গিয়া। কিছু ভিডিওটা শেয়ার করবা, ভিডিওটা বহুত জবরদস্ত শেয়ার করবা, মানে সবার কাছে জানে তথ্যটা যায়, মানে সবে দেখতে পারে মানে কিলা ফ্লাড হইছে। মানে দেখতে পারছেন কিলা জলে ইয়ে করে জল প্রচুর বারের খালি। দেখতে পারছেন জল খিলা বারে বন্ধুরা, সব ডুবাইয়া লইয়া যার গিয়া জল। দেখতে পারছেন কোনো ইয়ে নাই, রাস্তা উস্তা দেখতে পারছেন জল খিলা কিলা ফ্লাড করছে বন্ধুরা, দেখতে পারছেন। দাঁড়া বন্ধুরা দেখতে পারছেন কিলা ফ্লাড করছে, মানুষ কিলা মানে জলের দিকে আইরা দেখতে পারছেন কিলা ফ্লাড করছে, আস্তে ইয়ে ডুবাইয়া লইয়া যার গিয়া। এরকম ফ্লাড মানে আগে একবার হয়েছে বহুত ফাস্ট হয়েছিল ফ্লাড। বন্ধুরা দেখতে পারছেন, ভিডিওটা একটু লাইক করবা। বহুত মানুষের বাড়ি ঘর পর্যন্ত ডুবাইয়া লইয়া যার গিয়া, বহুত কষ্ট করিয়া মানুষ আছেন এখন বর্তমানে। তখন এই ফ্লাড হয়েছে, মানুষে অমন অমন মানুষ হয়েছে, মানুষের খানি পর্যন্ত পার নাই ফ্লাডের মধ্যে। দেখতে পারেন ঝড় ঝড় করিয়া মানে জল বাড়ে। হ্যাঁ তাও না কিছু হইতো না, কোনটা হইতো না, অন্য দোকান শোনা যাচ্ছে না। দেখতে পারেন বন্ধুরা কিলা জল বাড়ে, ঘুন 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 করিয়া জল বাড়ে, দেখতে পারছেন আপনারা। দেখতে পারছেন কত মানুষ অন্য দাঁড়াইয়া জল দেখে, দেখতে পারছেন। দেখতে পারছেন কিলা ফ্লাড করছে, রাস্তা উস্তা সব ডুবাই লাইছে। দেখতে পারছেন বখরুল বন্ধুরা তো ভিডিও বানাইলাম। বন্ধুরা দেখতে পারছেন জলে কিতা খরের মানে পাও রাখা যান না, ইলা জল চারিদিকে জল দেখতে পারছেন, মানুষের ঘর বাড়ি সব ডুবাই দিছে। বন্ধুরা দেখতে পারছেন তা ঘর বাড়ি সব নাই, সবটা ডুবাই লাইছে। ভিডিওটা একটু লাইক করবা, আর যা যা ভিডিও চ্যানেলও নতুন আইছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখতে পারছেন কিলা জল বাড়ের।
মানে দেখতে পাচ্ছেন কিলা জল, জলে কিলা ফ্লাড করছে। বন্ধুরা দেখো কিলা কিলা জলে টগর মারের, দেখতে পাচ্ছেন কত জল আইছে। গড় দরজা সবটা ডুবাইয়া লইয়া যার গে ইলা জল হইছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ওখান আরো বৃষ্টি হচ্ছে, আটু জল হইয়া আছে। ও দেখতে পাচ্ছেন আটু জল, কত জল হয়ে গেছে বন্ধুরা। বহুত মানুষের কষ্টর মানে এবার যেটা ফ্লাড করছে, আগে দুই বছর আগে দেখা গেছিল এরকম ফ্লাড করছে, কিন্তু এবারে যেরকম ফ্লাড করছিল বন্ধুরা দেখতে পাচ্ছেন কত মানুষের বাড়ি ঘর খানিউনি মানুষের পর্যন্ত বাইরে আনা সবটা ডুবাইয়া লইয়া যার গিয়া। দেখতে পাচ্ছেন কিলা ডুবাইয়া লইয়া যার জল, জল আমরা এই রাস্তা পর্যন্ত ভাঙ্গিয়া লইয়া যার গিয়া। দেখাইব আপনাদেরকে রাস্তা। বন্ধুরা দেখতে পারছেন একতরে আমরা রাস্তা পর্যন্ত ভাঙ্গিয়া যার গিয়া। দেখতে পারছেন কাম করাইছে তো পুরা জলে ফ্লাড করে লইছে, এমন অবস্থা হইছে মানে আমরা ওইদিকে বাইরে নি যান না, ঘরকে পর্যন্ত বাইরে নি পর্যন্ত যান না। এটা দেখতে পারছেন কিলা ফ্লাড হইছে, কইর জল কই আর দেখতে পারছেন রাস্তা পর্যন্ত ভাঙ্গিয়া যার গিয়া। বন্ধুরা কিলা টগর মারে ঢেউ ঢেউ হইয়া জল বাড়ের, ঢেউ ঢেউ করিয়া জল বাড়ে, দেখতে পারছেন ইলা জল বাড়ে। স্কুল ঘর বাড়ি সব লইয়া যার গিয়া ডুবাইয়া। দেখতে পারছেন ফুল উঠার লগে লগে দর করে অমন অমন জল বাড়ছে, ফুল উঠার লগে লগে বুকে কাঁপে। দেখতে পারছেন জল পড়লে আর মানুষের খোঁজ খবর হইতে হয় না। বন্ধুরা দেখতে পারছেন ফুল পর্যন্ত উঠতে দর করে গিয়া অমন মানে জল বাড়ের ফ্লাড করে মানে প্রচুর মানে মানুষের ঘর বাড়ি কোনটা নাই, খানি পর্যন্ত মানুষের বাইরে না। মানে দেখতে পাচ্ছেন ওই স্কুল পর্যন্ত ডুবাইয়া লইয়া যার আধা আধি স্কুলও গেছে গিয়া জল, আধা আধি গেছে গিয়া জল।
দেখতে পারছেন পুরা ডুবাইয়া লইয়া যার গিয়া সবটা, কতক্ষণ জল দেখতে পারছেন, রাস্তা রাস্তা জল। দেখতে পারছেন যেভাবে জল বাড়ের, পুরা বৃষ্টি পুরা শেষ করে দেওয়ার জল। ইলা ফ্লাড করছে, মানুষের ঘর বাড়ি সবটা ডুবাইয়া লইয়া যায় গিয়া।